শুনেন শুনেন গ্রামবাসীরা, কে কোথায় আছিস?
বলুন জমিদার সাহেব।
আমার দুই কন্যা বড় হয়েছে, বিয়ে দেওয়ার উপযুক্ত বয়স, গ্রামবাসীকে খবর দে।
ঠিক আছে জমিদার বাবু।
এখানে তো লোকজন আছে, এখান থেকেই শুরু করি। শুনেন শুনেন গ্রামবাসীরা, জমিদারের দুই কন্যার বিবাহ ধার্য করা হইয়াছে। যে তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের সঙ্গে জমিদারের দুই কন্যার বিবাহ ধার্য করা হবে। শুনেন শুনেন দেশবাসীরা।
হ্যাঁ বন্ধু, কি শুনলাম? চ আমরা এক্ষুনি যাবো। চল চল চল।
থাক তাহলে দাদু ভাই, আমি আসছি।
কোথায় যাবা দাদু ভাই?
কেন শুনলি না, জমিদারের দুটো কন্যা আছে, বিয়ে দিবে বলছে। দেখি যাই, তোর দাদি তো মারা গেছে, সামনে শীতের রাত।
আরে শালা দাদু ভাই আবার বিয়ে করবে। চ আমরা আমরা যদি চান্স পাই চ।
কি ব্যাপার দাদু, আপনি এখানে কি মনে করে এসেছেন?
সে কথা বলিস না, আজ তিন দিন হলো আমার বউটা মারা গেছে, তো জমিদার সাহেবের বলে দুটো মেয়ে আছে, তো একবার চান্স নিয়ে দেখি।
এ বুড়ের লেগে মনে হয় চান্সই পাবো না, এ বুড়ের পাশে দাঁড়ানি যাবে না।
জমিদার সাহেব বাড়ি আসুন,
বল,
ওরা তো চলে এসছে।
ওদেরকে লাইনে দাঁড়াতে বল, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে জমিদার সাহেব।
মা সানিয়া, মা টুম্পা, তোরা বেরিয়ে আয়।
বলেন আব্বা।
ও ছেলে পেলে সব চলে এসেছে, লাইনে রয়েছে, তো চ যাই। মা সানিয়া, মা টুম্পা, ছেলে সব চলে এসেছে, তো মা সানিয়া কোনটা তোর পছন্দ, যা।
আব্বু আব্বু, ওই কালো ছেলেটাকে আমার পছন্দ।
বল। ওই কালো ছেলেটা?
হ্যাঁ।
বাবা এদিকে এসো, তুমি আর পাশে দাঁড়াও বাবা। মা টুম্পা,
বলেন আব্বা।
এবার তুই যা, কোটা কোনটা তোর পছন্দ দেখে নে।
এ বুড়ের ঢং দেখে তো পাচ্ছি নে। আব্বা আব্বা, ওই সাদা জামা গায়ে দিয়েছে, ওকে আমার খুব পছন্দ।
বল। ও ঠিক আছে, আমি ডেকে লেছি। ওই ছেলে তুমি এদিকে এসো, তুমি আর পাশে এসে রহো, আর তোমরা সব আপন আপন বাড়ি চলে যাও।
চলবে ভাই, আমাদের বিয়ে হোক।
শোনো বাপ জীবনেরা, আমার যে তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে সে আমার বাড়ির ঘর জামাই থাকবে।
বলেন কি?
তো বলেন আপনার কি তিনটে প্রশ্ন আছে?
কোন জিনিসের খুসা আছে বুঠা নেই?
বলেন কি?
ও তাহলে পারলে না,
শ্বশুর মশাই, আমি উত্তর দিতে পারবো।
তাহলে বলো
বলেন কি?
প্রশ্নের উত্তর এটা ডিম হবে।
কি করে?
প্রশ্নের উত্তর ডিমের কোনো বুঠা নেই।
সঠিক উত্তর, একদম সঠিক কথা বলেছ। আমার দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস মেয়েরা চায় কিন্তু ছেলেরা দেয় না?
এটাও পারলাম না।
তাহলে তুমি বলো।
উত্তর হলো শপিং করে দেয় না।
এটাও সঠিক উত্তর। ঠিক আছে, আর কোনো প্রশ্নের মধ্যে যাচ্ছি না। কে কে কোথায় আছিস? মৌলবি টাকার ব্যবস্থা কর।
ঠিক আছে জমিদার বাবু, এক্ষুনি আমি মোল সাহেবকে ডেকে আনছি।
চলো সব বাড়িতে চলো।
আরে মোল সাহেব তো পড়ে গেছে। ও মোল সাহেব তো, পড়ে।